তো আমরা জাভার বেসিক কিছু ডাটা টাইপ সম্পর্কে দেখি। ডাটা টাইপ হলো কোনো ভেরিয়েবলের মধ্যে কী ধরনের ডাটা থাকবে তা বোঝায়। তো আমরা যদি একটা গ্লাসকে চিন্তা করি ভেরিয়েবল, এর মধ্যে অনেক কিছু রাখতে পারি, পানি, দুধ, কোল্ড ড্রিঙ্ক, কেমিক্যাল, ওইগুলো হচ্ছে ডাটা। এখানে কয়েকটি ডাটা টাইপ আমরা দেখলাম, যেমন ইন্টেজার। ইন্টেজার হচ্ছে পূর্ণ সংখ্যা, কীভাবে লিখতে হয় আমরা দেখে নিই। ফ্লোট, এটা হচ্ছে দশমিক সংখ্যা। স্ট্রিং হচ্ছে টেক্সট অথবা বাক্য, এটাকে অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে। বুলিয়ান হচ্ছে সত্য মিথ্যা। তো চলুন আমরা কিভাবে ধাপে ধাপে শিখে ফেলি যে কিভাবে আমাদের ডাটা টাইপগুলো আমরা ব্যবহার করতে পারি বা কিভাবে ডাটা টাইপগুলো আমরা বাস্তবে ইউজ করি। বলে রাখি, আমরা নতুন অবস্থায় আমরা যত কোড প্র্যাকটিস করব ততই আমরা ভালো, আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আমাদের প্রথমত জাভা শিখতে গেলে একটা আইডির প্রয়োজন, এটা হচ্ছে নেটবিনস। এই যে এটা হচ্ছে নেটবিনস। তো আমরা যেহেতু এত কিছু জাভা নিয়ে পড়ে থাকবো না, তো তাই আমাদের এটা না, আমরা কীভাবে অনলাইনের মাধ্যমে আমরা এই সিম্পল জিনিসগুলো আমরা শিখতে পারি, যেগুলো না শিখলেই নয়, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাব একটি যে কোনো ব্রাউজারে।
প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব আমাদের যেখানে থাকে। তো আমরা এখানে লিখব, সার্চ করব জাভা অনলাইন কম্পাইলার, এন্টার দিব। আমাদের ফার্স্ট একটা আসছে, এটাই আমরা ওপেন করি। সবগুলা দিয়ে আমরা করতে পারি। তো আমরা যেহেতু প্রথমে একটা জিনিস খেয়াল করছিলাম যে ডাটা টাইপ, একটা ডাটা একটা ভেরিয়েবল আমরা নিতে হবে, তারপরে ভেরিয়েবলটাকে একটা তথ্যের মধ্যে রাখতে হবে। এখন তথ্যগুলো আমরা কিভাবে সাজাতে পারি সেগুলো আমরা দেখব। তো এখন দেখেন, আমাদের যখন একটা জাভা ফাইল ওপেন করলাম, সাথে সাথে মেইন ক্লাস একটা ক্লাস মেইন একটা তৈরি হয়েছে, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, মেইনটা তৈরি হইলো। তারপরে হচ্ছে এটা। আর জাভা কোড রান করার জন্য এই লাইনটা আমাদের দরকার। আমরা যে কোডটা রান করব এই কোডের রান করার জন্য এই কোডটা আমাদের লিখতে হবে, system.out.println, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্ট্রিং ভ্যালুর জন্য স্ট্রিং অথবা ইন্টিজারের জন্য ইন্টিজার আমরা ব্যবহার করতে পারবো। তো এখন আমাদের এটার কোনো আপাতত প্রয়োজন নেই। তো এখন আমরা একটু দেখি যে আমাদের যে ডাটা যেগুলো আমরা তৈরি করব, ডাটাগুলো কিভাবে তৈরি করব। ধরেন আমরা একটা ডাটা নিব, ওইটা হচ্ছে ইন্টিজার টাইপ। ধরেন আমরা প্রথমে একটা স্ট্রিং ভ্যালু নিব, স্ট্রিং STRING string, বড় হাতের S D string. আমাদের একটা স্ট্রিং নেওয়া হলো, আমাদের কোডটা বুঝলো এখানে স্ট্রিং আমরা নিচ্ছি। এখন স্ট্রিং এর একটা নাম দিতে হবে, আমরা যে ডাটাটা নিব মানে তথ্যটা নিব, তথ্যটা একটা নাম দিতে হবে, মানে স্ট্রিং এর একটা নাম দিতে হবে। ধরেন আমি দিলাম হচ্ছে নেম, NAME name, নেমের অধীনে নেম ইকুয়াল আমি আমার নামটা দিয়ে দিলাম। অবশ্যই স্ট্রিং এর জন্য ডাবল কোটেশন দিতে হবে। স্ট্রিং আমরা যখন স্টোর করব বা স্ট্রিং ব্যবহার করব সবসময় আমরা ডাবল কোটেশন ব্যবহার করব। তো RAFAT Arafat. তারপরে সেম কথা, আমাদের এটাকে শেষ করতে হবে কোড। অবশ্যই মনে রাখবেন সবসময় প্রোগ্রামিং এ উপর থেকে নিচে line by line program run হয় বা এক্সিকিউট করে। প্রথমে যখন আমরা এটাকে রান করব, প্রথমে সে এইদিকে ঢুকবে, মেইন ক্লাস দিয়ে ঢুকবে, এটাকে দেখবে, এটাকে খুঁজবে, এটাকে পাইলো, সে এটাকে রান করলো, তারপরে নিচের লাইন রান করলো, এরকম ভাবে কোডগুলো ধাপে ধাপে যায়। তা আমরা নিচে যেহেতু স্ট্রিং একটা নিলাম, তা আমরা এখন আরেকটা নিব হচ্ছে ধরেন ইন্টেজার INT int, এটারও একটা নাম দিয়ে দিলাম। ধরেন আমি নাম দিলাম AG equal, ধরেন আমার বয়স হচ্ছে 23। তো সেম কাজ, সেমিকোলন দিয়ে আমি এটাকে শেষ করে দেব। তো এখন এই 23টা কিন্তু আমাদের বয়সের যে এজ আমরা একটা নাম নিলাম, এই নামের অধীনে কাজ করছে, আর এই নামটা কাজ করছে ইন্টিজারের অধীনে। ইন্টিজার হচ্ছে ডাটা টাইপ, হচ্ছে কি ধরনের ডাটা আমরা ব্যবহার করতেছি ওইটা টাইপ হিসাবে নির্ধারণ করে। আর এজটা হচ্ছে এখানে আমরা বললাম একটা ভেরিয়েবল একটা বক্সের মতো, যে বক্সের মধ্যে আমরা বিভিন্ন তথ্য রাখতে পারি। ধরে নিন এখানে হচ্ছে একটা বক্স, ফাঁকা একটা বক্স। যখন আমি ইন্টিজার নিলাম, ইন্টিজারের নাম দিলাম, তো ইন্টিজারের নামে এই নামে একটা বক্স জায়গা, সে আমাদের চোখে দেখা যায় না, কিন্তু মেমোরিতে আমাদের এই নামের একটা জায়গা তৈরি হয়ে গেল, যে এ এজ নামে একটা জায়গা তৈরি হয়ে গেল। এবং যখন ওইটার ভিতরে আমরা কোনো একটা তথ্য দিলাম, তো এই বক্সের ভিতরে ওই তথ্যটা এক্সিকিউট হয়ে গেল, মানে চলে গেল। তারপরে হচ্ছে সেম ওইটার বেলাও স্ট্রিং, আমরা নেমের অধীনে একটা ভ্যালু নিলাম, নেমের মধ্যে একটা মেমোরিতে বক্স তৈরি হয়ে গেল। তো বক্সের ভিতরে যখন আমরা এই ভ্যালুটা দিলাম, এই ভ্যালুটা বক্সের ভিতরে চলে গেল।
নেম এ। তো আমরা এই দুইটা কোডে প্রথমত দেখাই আমরা কিভাবে রান করব। তো আমরা রান করব হচ্ছে এই কোডটার মাধ্যমে system.out.println। তো আমি এখানে স্ট্রিং এর মধ্যে ডাবল কোটেশনের ভিতরে যা লিখবো এগুলো হচ্ছে স্ট্রিং। আমি এটার ভিতরে লিখবো হচ্ছে, ধরেন আমি লিখলাম হচ্ছে my name, N A M E, my name is, আচ্ছা my name is দিলাম। এখন আমি চাচ্ছি আমার নামটা, এই যে নামটা আমি শো করলাম, এই নামটা আমি কোডের মধ্যে রান করার জন্য। তো নামটা আমি কোডের মধ্যে রান করব হচ্ছে প্লাস সাইন দিব, প্লাস এই যে নেম ভেরিয়েবলটা, আমি যে বক্সটা শো করতে চাচ্ছি, বক্সের ভিতরে যে ভ্যালুটা আমি শো করতে চাচ্ছি, তো ওই বক্সটাকে আমি ডিক্লেয়ার করে দেব। আমি স্ট্রিং যে নেমের ভিতরে একটা ভ্যালু রাখলাম, শুধু আমি নেম লিখে দিব, NAME name, তো চলে আসবে। তো আপাতত এই কোড শেষ। তো আমি এখন সেম আমি এটাকে কপি করে নিলাম এবং এটাকে আবার পেস্ট করে দিলাম। এখন my name is, আমার নামটা দেখালো, এন্ড আমি আবার লিখে দিই এখানে এন্ড my age. এখন আমি এই যে এজ হিসাব করে যে একটা ভ্যালু রাখলাম, সেই এজ ভ্যালুটা এখানে দিয়ে দিব। তো এই সিম্পল একটা কোড আমি এখন রান করে ফেলি। এই যে রান কিন্তু হয়ে গেল। My name is Arafat, my age and my age 23। তো হচ্ছে এই প্রথম আমি যেটা বলছি কোডগুলো হচ্ছে লাইন বাই লাইন রান করে। হচ্ছে প্রথমে এই লাইনে ঢুকলো, এই লাইনটা রান করলো, তারপর হচ্ছে এই লাইনে ঢুকলো, এই লাইনটা রান করলো। রান করলো হচ্ছে এই যে এগুলা দেখে বুঝলো যে এখানে লাইন তার কোড শেষ, এখানে কোডটা শেষ হয়ে গেল, পরের কোডে সে নিচে চলে আসলো। তো এই হচ্ছে আমাদের ডাটা টাইপ কিভাবে আমরা ব্যবহার করব, আমরা অ্যান্ড্রয়েডে কিভাবে ব্যবহার করব ওইটাও দেখিয়ে দিব। আমাদের প্র্যাকটিসের জন্য আমরা যে জাভা শিখতেছি, জাভার কিছু বেসিক জিনিস আমরা আরো দেখাতে পারি। ধরেন আমি এখানে আরেকটা নিলাম, int a equal 10 10 comma b equal 5, শেষ। তো আমি এখানে দুইটা ভ্যালু নিলাম, ইন্টের মধ্যে দুইটা ভ্যালু নিলাম। এখন আমি এটাকে প্রিন্ট করে দিব। এখন আমি প্রিন্ট করা, আমি চাচ্ছি হচ্ছে দুইটার যোগফল নির্ণয় করতে। তো এ প্লাস বি আমি দিয়ে দেখি, রানে ক্লিক করি, দেখি এই যে 15, দুইটা ভ্যালু আমার যোগ হয়ে গেল। আমি এখানে চাইলে আবার পরের লাইনে বিয়োগও করতে পারি। তো এভাবে আমরা অনেক রকমের কোড প্র্যাকটিস করতে পারবো। আমরা যেহেতু নতুন হিসাবে জয়েন করলাম, তো আমরা যত প্র্যাকটিস করব তত আমরা এগুলো শিখে ফেলবো। সহজ সহজ আপনারা আরো এরকম ভাবে আরো কয়েকটা উদাহরণ হিসাবে প্র্যাকটিস করতে পারেন। ধরেন আপনাদেরকে কিছু টপিক আমি বলে দিলাম, 1 থেকে 100 পর্যন্ত যোগ বিয়োগ করবেন, আপনারা বিভিন্ন ভ্যালু নেবেন, যোগ করবেন, বিয়োগ করবেন। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই কিভাবে গুণ ভাগ করতে হয় জাভাতে বা এগুলোতে। আমি তো এই লাইনটা হচ্ছে সবারই বোঝা, আমি ইন্টিজারে দুইটা ভ্যালু নিলাম, অথবা আমি এই দুইটা ভ্যালু এরকম না নিয়ে আমি দুইটা ভ্যালু আলাদাভাবেও নিতে পারতাম। যেহেতু আমি একটু ডিপলি না দিয়ে আমি এখানে কোডটা শেষ করলাম। তারপরে ইন্ট দিয়ে আরেকটা ভ্যালু নিলাম, int b equal 5, same কোডই হবে, এরকমভাবে নিতে পারতাম। তো আমরা প্রথমে শেখার সময় এরকমভাবে আমরা শিখব, কিন্তু যখন আমরা একটু অ্যাডভান্স লেভেলের পারবো, অ্যাডভান্স লেভেলের একটু জানবো, তখন আমরা এক লাইনে, যখন কোড সংখ্যা বেশি হয়ে যাবে তখন এক লাইনে করব। তো আমরা এবার দেখে ফেলি, এখানে বিয়োগ দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের কোডটা বিয়োগ। আর কিভাবে আমরা গুণ করব, আমরা এই লাইনটা লিখলাম। আমরা এখন চাচ্ছি দুইটা কোডকে আমরা গুণ করার জন্য। তো গুণ করার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে এ, এটাকে আমরা স্টার স্টার দিয়ে বি দিব, তো আমাদের গুণ হয়ে যাবে। এই যে রান কিন্তু হয়ে গেল, 50, 5 10 50। এখন আমাদের ভাগ করব, ভাগ চিহ্নটা শুধু এখানে আমাদের চিহ্নটা হচ্ছে এই যে ডিভাইডেড, এইটা ভাগ চিহ্ন। তো আমাদের যেহেতু চিহ্ন নাই, আমরা এটা দিয়ে রান করে ফেলবো। খুব সহজে আমাদের সবকিছু হয়ে গেল। তো আশা করছি আপনাদের এগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই। ডাটা টাইপ আমরা কিভাবে ডাটা টাইপ নির্ণয় করতে পারি, এখানে আরো অনেক ডাটা টাইপ আছে, ওইগুলো আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন, অথবা আমি আবার আরেকটা সেকশনে দেখিয়ে দিব। তো আমি বেসিক জিনিসটা জানানোর জন্য এই আজকের এই ক্লাসটা রেডি করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবচাইতে বেশি কার্যকর হবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।